শ্রীমদ্ ভগবদ্গীতায় আমাদের জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। আজ আমরা এই বিশেষ ভিডিওতে আমরা গীতার এমন আটত্রিশটি অমূল্য সারাংশ নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনের ক্ষুদ্র সমস্যা থেকে বৃহৎ সমস্যা সফলভাবে সমাধান করতে সাহায্য করবে। তাই আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। যদি প্রতিদিন ঘুমানোর আগে ও সকালে উঠে এই ভিডিওটি শুনেন, তাহলে আপনার চিন্তাধারায় ও জীবন দৃষ্টিতে এক ইতিবাচক পরিবর্তন আসবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ভাগবদ্গীতায় বলেছেন যে জীবন মানে আত্মার যাত্রা, দেহ তার বাহন মাত্র। যেমন গাড়ি বদলাও, চালক বদলায় না, তেমনি দেহ বদলায়, আত্মা নয়। মৃত্যু মানে শেষ নয়, নতুন শুরু। যেমন সন্ধে মানেই আরেক ভোরের অপেক্ষা, তেমনি মৃত্যু মানেই নতুন রূপের সূচনা। ভগবানের উপর পূর্ণ বিশ্বাসী মোক্ষের পথ। যেমন শিশুটি মায়ের কোলে নিশ্চিন্তে ঘুময়, তেমনি বিশ্বাস রাখো, তিনি তোমায় রক্ষা করবেন। কর্ম করো, ফলের চিন্তা ছেড়ে দাও। যেমন কৃষক বীজ বপন করে, ফলের জন্য অপেক্ষা করে না, তেমনি নিঃস্বার্থ কর্মই প্রকৃত ধর্ম। অহিংসাই সর্বোচ্চ শক্তি। যেমন জল আগুন নেভায়, তেমনি ভালোবাসা ঘৃণাকেও জয় করে। মনের চিন্তা যেমন, জীবনও তেমন। যেমন বীজ যেমন হয়, গাছও তেমনই হয়, তেমনি চিন্তা বদলালে জীবন বদলাবে। নিজের সঙ্গে বন্ধুত্ব করো। যদি মন তোমার বন্ধু হয়, জীবন শান্ত হবে। যদি শত্রু হয়, সবকিছুই বিশৃঙ্খল।
প্রকৃত শান্তি আসে যখন কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না। যেমন পূর্ণ চাঁদ আর কিছু চায় না, তেমনি সন্তুষ্ট মনেই শান্তি। ভগবান সবসময় তোমার পাশে আছেন, তুমি বুঝো বা না বুঝো। যেমন বাতাস দেখা যায় না, তবুও সে তোমার চারপাশে আছে। ধর্ম মানে নিয়ম নয়, ন্যায় ও প্রেম। যেমন গাছ ছায়া দেয়, তা তার স্বভাব, তেমনি ভালো করা মানুষ হওয়াই প্রকৃত ধর্ম। ভয় তখনই আসে যখন তুমি ভুলে যাও তুমি কে। তুমি যদি জানো তুমি আত্মা, তোমাকে কিছুই ভাঙতে পারবে না। অন্যের প্রতি করুণা দেখাও, সেটাই ঈশ্বর সেবা। যেমন ফুলের গন্ধে সবাই আনন্দ পায়, তেমনি তোমার ভালোবাসায়ও পৃথিবী আলোকিত হবে। যোগ মানে এক হওয়া, বিচ্ছিন্ন হওয়া নয়। তুমি, আমি, প্রকৃতি সবই এক শক্তির প্রকাশ। এই জ্ঞানই মুক্তি। ভগবান দূরে নয়, ভেতরেই আছেন। চোখ বন্ধ করলেই তুমি তাকে অনুভব করবে। যেমন নীরবতাই সবচেয়ে মিষ্টি সুর লুকিয়ে থাকে। দেহ ক্ষয় হয়, আত্মা চিরন্তন। যেমন পোশাক পুরনো হলে বদলাও, তেমনি আত্মা নতুন রূপ নেয়। ত্যাগ করো, কিন্তু ভয় নয়, জ্ঞানে। যেমন সাপ পুরনো চামড়া ফেলে দেয়, কারণ সে জানে নতুন জীবন আসছে। সত্যিকারের যোগী সে যে সবার মধ্যে ঈশ্বরকে দেখে। বন্ধু, শত্রু, প্রাণী সবাই ভগবানের রূপ।
মন নিয়ন্ত্রণ না করলে জ্ঞানও বৃথা। যেমন বাতাসে প্রদীপ টেকে না, তেমনি অস্থির মনে জ্ঞানের আলো টেকে না। প্রকৃত ভক্তি হল আত্মসমর্পণ। তোমার অহংকার, ভয়, দুঃখ সব ভগবানের চরণে অর্পণ করো, দেখবে মুক্তি মিলবে।
যে নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে সেই প্রকৃত সাধক। যেমন ফুল নিজের কাজ ফোটে থাকা জানে, তেমনি তুমিও নিজের কর্তব্য করো, ফল আসবেই। অন্যের প্রতি সম্মান দেখাও, কারণ তিনিও ঈশ্বরের রূপ। যেমন প্রতিটি নদী শেষমেশ সাগরেই মেশে, তেমনি সব প্রাণ ঈশ্বরেই মেশে। তপস্যা মানে কষ্ট নয়, আত্মনিয়ন্ত্রণ। যেমন আগুনে সোনা পবিত্র হয়, তেমনি সংযমে আত্মা উজ্জ্বল হয়। যে সত্য জানে সে ভয় পায় না, কারণ সে জানে সবই ঈশ্বরের ইচ্ছা। প্রকৃত মুক্তি তখনই যখন সুখ দুঃখে সমভাব থাকে। যেমন সাগর ঢেউ পায় কিন্তু শান্তই থাকে। ভক্তি, জ্ঞান ও কর্ম তিনটি পথই এক জায়গায় মেলে, যেখানে আত্মা ও ঈশ্বর এক হয়ে যায় সেই স্থানে। ঈশ্বরের পথে চললে কখনো একা পড়ো না। যেমন সূর্যের আলোয় অন্ধকার টিকে না, তেমনি ভক্তির আলোয় দুঃখও থাকে না। নিজের ভিতরের আলো জ্বালাও, পৃথিবী নিজে আলোকিত হবে। যেমন সূর্য নিজে জ্বলে, অন্যকে আলো দেয়। অহংকার ভেঙে গেলে তবেই সত্য দেখা যায়। যেমন কাঁচের ধুলো মুছে গেলে আয়নায় মুখ দেখা যায়। ঈশ্বর কাউকে কম দেন না, প্রত্যেকে নিজের কর্মফল পায়। তাই অন্যকে দেখে হিংসা নয়, নিজের কাজেই মন দাও। প্রকৃত শান্তি ভেতর থেকেই আসে, বাইরে থেকে নয়। যেমন জল নিজে স্থির থাকলেই স্বচ্ছ হয়। ভালোবাসা কখনো হারায় না, কারণ তা ঈশ্বরের শক্তি। তুমি যত দাও তত বাড়ে। ধৈর্যই ভক্তির প্রমাণ। যেমন গাছকে জল দিলে ফল পেতে সময় লাগে, তেমনি বিশ্বাস রাখো ফল আসবেই।
সত্যিকারের গুরুকে পাওয়া মানে নিজের ভেতরের আলো জ্বলে ওঠা। গুরু বাইরের মানুষ নয়, এক চেতনা যে তোমার মধ্যে জাগরণ আনে। নিজের ওপর ভরসা রাখো, কারণ ভগবান তোমার মধ্যেই আছেন। যেমন ঢেউ সাগর থেকে আলাদা নয়, তেমনি তুমিও ঈশ্বরেরই অংশ। যতদিন প্রাণ আছে ততদিন শিক্ষা নেওয়া থামিও না। যেমন নদী যত দূর যায় ততই গভীর হয়। সত্যিকারের প্রার্থনা মানে আমাকে দাও নয়, আমাকে গড়ে তোলো। এটাই ঈশ্বরকে খুশি করার পথ। আত্মার জাগরণই গীতার মূল বার্তা। যখন বুঝবে তুমি কেবল দেহ নও, তখনই সত্য মুক্তি। প্রত্যেক কাজেই ঈশ্বরের উপস্থিতি অনুভব করো, তাহলেই জীবন হবে পূর্ণ এক আরাধনা। সেবা মানে ত্যাগ নয়, প্রেমের প্রকাশ। যেমন নদী দেয় কারণ দিতে ভালোবাসে। গীতার আলো কখনো নেভে না। যতদিন একজন মানুষ এই জ্ঞান মনে রাখবে, ততদিন পৃথিবী আলোকিত থাকবে। প্রতিটি মানুষের ভেতরেই ভগবান আছেন, কেবল জাগিয়ে তুলতে হবে। যেমন আগুন কাঠে লুকিয়ে থাকে, একটুখানি ঘর্ষণেই জ্বলে ওঠে। জীবনের প্রতিটি মুহূর্তেই ঈশ্বরের ইচ্ছা কাজ করে, তাই প্রতিটি ঘটনাকেই ধন্যবাদ জানাও।
কৃতজ্ঞতাই ভগবানের কাছে সবচেয়ে বড় প্রার্থনা। ধন্যবাদ বলা মানেই হৃদয়কে ঈশ্বরের কাছে খুলে দেওয়া। জ্ঞান, ভক্তি, কর্ম তিনের সংমিশ্রণেই পূর্ণতা। যেমন তিন রঙের রংধনু গঠিত হয়। ভগবানকে ভালোবাসো, কারণ তিনিই তোমাকে ভালোবাসেন। যেমন মা সন্তানের জন্য নিঃস্বার্থভাবে বাঁচে। গীতা পড়ো, কিন্তু তার চেয়েও বেশি গীতা বাঁচো। প্রতিদিনের কাজে, কথায়, আচরণে সেটাকে জীবিত রাখো। মোক্ষ মানে মৃত্যু নয়, মুক্তি। মায়া থেকে, ভয় থেকে, দুঃখ থেকে। যেমন ঘুম ভাঙলে স্বপ্ন মিলিয়ে যায়, যতক্ষণ তুমি প্রেমে আছো ততক্ষণ তুমি ঈশ্বরের কাছেই আছো, কারণ প্রেমই তার ভাষা। নিজের ভিতরের শুদ্ধ আত্মাকে চেনা মানেই গীতার পরম শিক্ষা। যেমন ফোঁটা জানে সে সাগরেরই অংশ। গীতা বলে, যে ভালোবাসা, শান্তি ও করুণায় বাঁচে সেই ঈশ্বরের নিকটতম। এটাই মানব জীবনের চূড়ান্ত মুক্তি, চূড়ান্ত আনন্দ। যিনি নিজেকে জয় করেছেন তিনিই প্রকৃত রাজা। যেমন রথের লাগাম নিজের হাতে থাকলে পথ ঠিক থাকে, তেমন মন নিয়ন্ত্রণে থাকলে জীবনও ঠিক থাকে। ভগবান আমাদের কর্মের ফল দেন, কথার নয়। তাই কেবল প্রার্থনা নয়, কাজই প্রকৃত ভক্তি। যেমন বীজ না পুঁতে ফল চাওয়া অর্থহীন। সুখ খোঁজো না, শান্তি খোঁজো। সুখ আসে যায়, কিন্তু শান্তি স্থায়ী। যেমন ঢেউ থেমে গেলে জলের স্থিরতা ফিরে আসে। ভুল করলে দোষ দিও না, শিখে নাও। যেমন শিশুটি পড়ে গিয়ে হাঁটতে শেখে, তেমনি প্রতিটি ভুলই শেখার সিঁড়ি। দান মানে কেবল টাকা পয়সা নয়, একটা হাসি, একটা সাহায্য, একটা শুভকামনাও দান। যেমন ফুল তার সুবাস দেয় কিছুই না নিয়ে। শত্রু আসলে বাইরের কেউ নয়, নিজের রাগ ও লোভ। তুমি যদি এগুলো জয় করো, পৃথিবীতে কেউ তোমাকে হারাতে পারবে না। প্রত্যেক পরিস্থিতি তোমাকে কিছু শেখায়। যেমন আগুনে লোহা গলে সোনা হয়, তেমনি মানুষ দীপ্ত হয়। বিশ্বাস মানে যুক্তির পরেও ভরসা রাখা। যেমন অন্ধকারে পথ চলায় আলো আসবেই, এই বিশ্বাসেই মানুষ এগোয়। যোগ মানে পলায়ন নয়, ভারসাম্য। গৃহে থেকেও যোগী হওয়া যায়, যদি মন স্থির থাকে এবং কর্মে ভক্তি থাকে। জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, বেড়ে ওঠা। যেমন বীজ গাছ হয়, তেমনি মানুষও আত্মজ্ঞান অর্জন করে। ভগবানের নাম নেওয়া মানে মনে আলো জ্বালানো। যেমন সূর্য উঠলে অন্ধকার থাকে না, তেমনি নাম স্মরণে মন পরিষ্কার হয়। প্রত্যেক সম্পর্কেই ভগবানের স্পর্শ আছে। মায়ের স্নেহে, বন্ধুর বিশ্বাসে, প্রেমের কোমলতায়, সবখানেই তিনি আছেন। প্রকৃত ভক্তি মানে প্রত্যাশাহীন ভালোবাসা। যেমন ফুল ফোটে শুধু দেবার জন্য, নেবার জন্য নয়। সময় সেরা গুরু, যে মানুষকে দুঃখ শেখায় ধৈর্য, যে সুখ শেখায় কৃতজ্ঞতা।
ত্যাগ মানে সবকিছু ছেড়ে দেওয়া নয়, আসক্তি ছাড়া কাজ করা। যেমন পাখি আকাশে ওড়ে, কিন্তু আকাশের মালিক নয়। অহংকার যত বাড়ে, ঈশ্বর তত দূরে যায়। যেমন ফুলদানিতে জল বেশি হলে ফুল ভাসে না, তেমনি অহংকারে ভক্তি ডুবে যায়। প্রকৃত স্বাধীনতা হলো মনের মুক্তি। যেমন পাখির খাঁচা খোলা থাকলে তবেই সে উড়তে পারে। অন্যকে ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা। যেমন বিষ ধরে রাখলে নিজেকেই কষ্ট দেয়, তেমনি রাগও তাই। ঈশ্বর আমাদের পরীক্ষা নেন, শাস্তি দিতে নয়, গড়ে তুলতে। যেমন সোনা আগুনে পুড়েই খাঁটি হয়। অন্ধ বিশ্বাস নয়, সচেতন শ্রদ্ধা রাখো। যেমন জলের গভীরতা জানলে তবেই ডুব দাও।
নিজের জীবনে গীতার আলো জ্বালাও, উপদেশ নয়, অনুশীলন করো। কারণ জ্ঞান তখনই শক্তি যখন তা কাজে লাগে। জীবনের প্রতিটি মুহূর্তই পুণ্য কাজের সুযোগ। যেমন প্রতিদিন সূর্য উঠে, তেমনি প্রতিদিনই নতুন শুরু সম্ভব। ঈশ্বর দূরে নন, তুমি যখন ভালোবাসো তখনই তিনি কাছে। যেমন ঢেউ সাগর থেকে আলাদা নয়, মৃত্যুও শেষ নয়, রূপান্তর। যেমন রাত পেরিয়ে ভোর আসে, তেমনি মৃত্যু পেরিয়ে আত্মা আবার জেগে ওঠে। যে ভয় পায় সে মায়ায় বেঁধে থাকে। যখন তুমি বুঝবে তুমি আত্মা, তখন ভয়ের কোনো স্থানই থাকে না। গীতার মূল বার্তা, নিজেকে চিনে নাও, তাহলেই ভগবানকে চিনবে। যেমন জলের ফোঁটা সাগরেই মিশে যায়, তেমনি আত্মাও ব্রহ্মে মিলিত হয়। প্রেমই গীতার প্রাণ। যেমন সূর্যের আলো সবকিছু আলোকিত করে, তেমনি প্রেমই ঈশ্বরকে আমাদের হৃদয়ে জাগিয়ে তোলে। ঈশ্বরকে দেখা যায় না, অনুভব করা যায়। যেমন বাতাস চোখে ধরা দেয় না, কিন্তু স্পর্শে বোঝা যায়। আসল উপাসনা হলো নিজের কর্মকে পবিত্র করা। যখন প্রতিটি কাজ ভালোবাসা দিয়ে করো, তখনই সেটা পূজা। নিজের হৃদয় পরিষ্কার রাখো, সেখানেই ঈশ্বর আসেন। যেমন মন্দিরে ময়লা থাকলে আলো জ্বলে না, ভগবানের প্রেম শর্তহীন। তুমি কেমন কি করো তা নয়, তিনি সব সময় তোমায় ভালোবাসেন। নিজের মধ্যে যত আলো, তত ঈশ্বরের নিকটতা। অন্ধকার মানেই শুধু আলোর অভাব, ঠিক তেমনই অজ্ঞতা মানেই ঈশ্বর থেকে দূরত্ব।
জীবনের প্রতিটি ক্ষণই প্রার্থনার সুযোগ। হৃদয় দিয়ে কাজ করলেই তা প্রার্থনা হয়ে ওঠে। সত্যিকারের ভক্ত কখনো দাবি করে না, কৃতজ্ঞ থাকে। যেমন শিশুটি মায়ের কোলে নিশ্চিন্ত থাকে, চায় না, শুধু ভালোবাসে। ঈশ্বরের পথে চললে পথ নিজেই খুলে যায়। যেমন সূর্য উঠলে পথ আলোকিত হয়। ঈশ্বরকে খোঁজো না, তাকে অনুভব করো। তুমি যখন ভালো করো, সত্য বলো, হাসাও, সেখানেই তিনি আছেন। যিনি প্রেম করেন তিনিই জ্ঞানী, কারণ ভালোবাসা থেকেই আসে সহানুভূতি, আর সহানুভূতি থেকেই আসে ঈশ্বর চেতনা। দুঃখ কখনো শত্রু নয়, শিক্ষক। যেমন আগুনে সোনা খাঁটি হয়, তেমনি কষ্ট আত্মাকে উজ্জ্বল করে।
ভগবান তোমাকে যা দেন সেটাই তোমার প্রয়োজন। যেমন চিকিৎসক তিতা ওষুধ দেন ভালো করার জন্য। ঈশ্বরের নাম মানেই শান্তি। একবার মন থেকে উচ্চারণ করলেই চিন্তা মিলিয়ে যায়। ভক্তি মানে আত্মার প্রেম, দেহের নয়, মনের নয়, আত্মা থেকে আত্মার সংযোগ। ভালোবাসা যত দাও তত বাড়ে। যেমন প্রদীপ অন্য প্রদীপ জ্বালিয়ে নিজে নিভে যায় না। যে নিজের ভেতরে আলো পেয়েছে সে বাইরেও আলো ছড়ায়। তাই নিজের আত্মাকে জাগাও, পৃথিবী নিজে আলোকিত হবে। ঈশ্বরকে পেতে বড় বড় আচার নয়, ছোট ছোট ভালোবাসাই যথেষ্ট। যেমন শিশুর হাসিতেও ভগবানের উপস্থিতি থাকে। ঈশ্বরের প্রেম অনুভব করতে হলে অহংকার ত্যাগ করতে হবে। অহংকার মানেই বন্ধ দরজা, ভক্তি মানেই খোলা জানালা। প্রতিটি প্রাণীর মধ্যেই ভগবান আছেন, তাই কাউকে আঘাত করা মানে তাকেই আঘাত করা।
আত্মা ও ঈশ্বর এক, দুটি নাম, এক সত্তা। যেমন ঢেউ ও সাগর আলাদা নয়। যে ভালোবাসে সে কখনো একা নয়, কারণ ঈশ্বর সেই প্রেমেই বাস করেন। নিজের অন্তরের শব্দ শোনো, সেটাই ঈশ্বরের কণ্ঠ। বাইরে নয়, ভেতরেই সব উত্তর আছে। গীতা শেখায় প্রেমই পরম ধর্ম। ধর্ম মানে ভয় নয়, ভালোবাসার আনন্দে বাঁচা। সব সম্পর্কই ঈশ্বরের পরিকল্পনা। কেউ শেখায় ধৈর্য, কেউ শেখায় ক্ষমা, কেউ শেখায় ভালোবাসা। ভক্তির শক্তি কখনো ব্যর্থ হয় না। যেমন জল নিচে নামেই, তেমনি ভক্তির ফলও একদিন আসে। নিজেকে ভালোবাসো, কারণ তুমিই ভগবানের রূপ। নিজেকে তুচ্ছ ভাবা মানে ঈশ্বরকে ছোট করা। ঈশ্বরকে পেতে বড় সাধনা নয়, সহজ মন দরকার। যেমন নির্মল জলে আকাশ সহজে প্রতিফলিত হয়। ভালোবাসাই একমাত্র জিনিস যা মৃত্যুর পরও বেঁচে থাকে। এটাই আত্মার প্রকৃত পরিচয়। ঈশ্বর কারোর বিচার করেন না, তিনি কেবল ভালোবাসেন। মানুষ বিচার করে, ভগবান কেবল আলিঙ্গন দেন। প্রার্থনা মানে ভগবানকে পরিবর্তন করা নয়, নিজেকে পরিবর্তন করা। যত বেশি তুমি দেবে তত বেশি পাবে। এটাই ভক্তির চক্র। দানে আনন্দ, আনন্দে পরম শান্তি। ঈশ্বরের প্রেমকে বোঝা যায় না, শুধু অনুভব করা যায়। যেমন সুর বোঝা যায় না, অনুভবে মন ভরে যায়। তুমি যদি প্রেমে থাকো, ঈশ্বর তোমার সঙ্গেই থাকেন। ভয়, রাগ, অহংকার এসব তাকে দূরে সরিয়ে দেয়। নিজের অহংকার ভাঙো, তবেই ভক্তির দরজা খুলবে। যেমন মাটিতে না মিললে বীজ গাছ হয় না।
ঈশ্বরের প্রেম সবচেয়ে বড় আশ্রয়। যখন সব কিছু ভেঙে পড়ে তখন কেবল তিনিই থাকেন। ক্ষমাই ঈশ্বরের সবচেয়ে সুন্দর গুণ। যখন তুমি ক্ষমা করো তখন তুমি ঈশ্বরের মতো হও। ভালোবাসা কখনো হারায় না, রূপ বদলায় মাত্র। যেমন নদী শুকিয়ে গেলেও সাগরে তার অস্তিত্ব থাকে।
সত্যিকারের প্রেমে কোনো দাবি থাকে না, শুধু দেওয়া, দেওয়া আর দেওয়া, তবেই সেটি ঈশ্বরীয়। ভক্তি মানে আত্মার মিষ্টি আত্মসমর্পণ। যেখানে মন থেমে যায়, সেখানে ভালোবাসা কথা বলে। ঈশ্বরের কাছে পৌঁছানো মানে নিজের ভেতরের আলো চিনে নেওয়া। যত তুমি ভালোবাসবে তত মায়া কেটে যাবে, কারণ ভালোবাসাই মুক্তির সেতু। পরম প্রেম মানে আমি আর তুমি নেই, শুধু আমরা। যেমন নদী সাগরে মিশে এক হয়ে যায়। ঈশ্বরকে ভালোবাসা মানে সব কিছুকেই ভালোবাসা, যেমন সূর্যের আলোয় আলাদা কিছু অন্ধকার থাকে না। প্রেমই চূড়ান্ত জ্ঞান। যে ভালোবাসে সে সব বুঝে যায়, কোনো বইয়ের দরকার পড়ে না। যতদিন তুমি ভালোবাসা দিয়ে বাঁচবে ততদিন ঈশ্বর তোমার পাশে থাকবেন। ভালোবাসা ভিক্ষা নয়, আশীর্বাদ। তুমি যত দাও তত ঈশ্বর তোমার মধ্যে জাগেন। গীতা বলে, প্রেমই মুক্তির পথ, জ্ঞান তার সিঁড়ি আর ভক্তি তার দরজা। ভালোবাসো, ক্ষমা করো, কৃতজ্ঞ থাকো, এ তিনেই ভগবানের উপস্থিতি। যখন হৃদয় ভালোবাসায় ভরে যায়, তখনই আত্মা মুক্ত হয়। আত্মাকে চেনাই গীতার আসল শিক্ষা। তুমি দেহ নও, তুমি সেই চিরন্তন আত্মা যে কখনো জন্মায় না, কখনো মরে না।
আত্মা হল ঈশ্বরের অংশ। যেমন আগুন থেকে বের হওয়া স্পার্ক আগুনই থাকে, তেমনি আত্মাও ঈশ্বরেরই দীপ্তি। আত্মা অমর, দেহ ক্ষণস্থায়ী। যেমন পোশাক পুরনো হলে বদলাও, তেমনি আত্মা দেহ বদলায় মাত্র। মৃত্যু মানে শেষ নয়, রূপান্তর। যেমন সূর্য অস্ত যায় পশ্চিমে, আবার উদয় হয় পূর্বে। আত্মা কখনো আঘাত পায় না, অগ্নি তাকে পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বায়ু শুকাতে পারে না, সে চির অক্ষয়। আত্মজ্ঞান মানে নিজের আসল রূপ বোঝা। তুমি আলো, তুমি প্রেম, তুমি চেতনা, এই সত্য জানলেই মুক্তি। যতক্ষণ তুমি আমি দেহ ভাবো, ততক্ষণ দুঃখ থাকবে। যখন জানবে আমি আত্মা, তখন দুঃখ মুছে যাবে। আত্মা আর ঈশ্বরের মধ্যে কোনো দূরত্ব নেই, যেমন ঢেউ আর সমুদ্র আলাদা নয়। আত্মাকে চেনা মানেই ঈশ্বরকে চেনা, কারণ ঈশ্বর তোমার ভেতরেই রয়েছেন। ব্রহ্মজ্ঞান মানে সব কিছু এক। যে বুঝেছে সবই পরমেশ্বর, সে আর বিভাজন দেখে না। জ্ঞান আর ভক্তি আলাদা নয়, একে অপরের পরিপূরক। ভক্তি ছাড়া জ্ঞান শুষ্ক, জ্ঞান ছাড়া ভক্তি অন্ধ। আসল সাধনা হল মনের বিজয়। যে নিজের মনকে জয় করে, সে দুনিয়াকেও জয় করে। মনই বন্ধুও, মনই শত্রুও। যে মন নিয়ন্ত্রিত সে মুক্ত, যে মন অস্থির সে বন্দী। ধ্যান মানে নিজেকে চিনে ফেলা। যখন মন শান্ত হয়, আত্মার কণ্ঠ শোনা যায়। ব্রহ্মচিন্তা মানে আমি কে, এই প্রশ্নের উত্তর খোঁজা।
যে ব্রহ্মজ্ঞান লাভ করে সে সুখ দুঃখে সমান থাকে, যেমন সমুদ্র তরঙ্গে বিচলিত হয় না।
মুক্তি মানে কোথাও যাওয়া নয়, বরং নিজের আসল সত্তায় জেগে ওঠা। আত্মসিদ্ধ মানুষ কারো শত্রু নয়, কারণ সে জানে সবাই একই পরম সত্তার প্রকাশ। ব্রহ্মজ্ঞান মানে অহংকারের মৃত্যু। যখন আমি হারিয়ে যায়, তখনই ঈশ্বর জেগে ওঠেন। জ্ঞানী মানুষ সব কিছুর মধ্যে ঈশ্বরকে দেখে। গরু, হাতি, কুকুর সব জীবেই এক চেতনা। জ্ঞান অর্জন করা যায় না, তা জেগে ওঠে। যেমন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার মিলিয়ে যায়। ব্রহ্মজ্ঞান মানে শান্তি, যেখানে দ্বন্দ্ব শেষ সেখানেই পরমানন্দ। আত্মার জাগরণে ভয় মরে যায়। যে জানে আমি অমর, সে কিসের ভয় পায়? সত্যিকার জ্ঞান কখনো অহংকার আনে না, বিনয় আনে। যেমন গাছ ফললে মাথা নোয়ায়। আত্মজ্ঞানীর কাছে পৃথিবী এক আয়না, সে যা দেখে তার নিজেরই প্রতিফলন। যে জানে সবই ঈশ্বর, সে কাউকে ঘৃণা করতে পারে না। ব্রহ্মজ্ঞান অর্জনের প্রথম ধাপ নীরবতা। যখন মন স্থির হয়, জ্ঞান নিজেই আসে। আত্মজ্ঞান মানে অন্ধকারে আলো জ্বালানো। তুমি তখন নিজের ভিতর ঈশ্বরকে দেখো। জ্ঞানী মানুষ কাজ করে, কিন্তু ফলের মোহে নয়। সে জানে সে কেবল যন্ত্র, কর্ম করিয়ে নেন ঈশ্বর। ব্রহ্মজ্ঞান মানে প্রতিটি মুহূর্তে ঈশ্বরকে অনুভব করা। যে জানে আমি চিরন্তন, সে দুঃখে হাসতে পারে। আত্মা মুক্ত, তাকে কেউ বাঁধতে পারে না, শুধু মনই তার শৃঙ্খল। জ্ঞান মানে মুক্তি, অজ্ঞতা মানে দাসত্ব। আত্মজ্ঞানীর কাছে মৃত্যু এক নতুন সূচনা। যখন তুমি আমিকে হারাও, তখনই সত্যিকার তুমি জাগো।
আত্মা আর পরমাত্মা আলাদা নয়, যেমন জলের ফোঁটা আর সাগর আলাদা নয়। জ্ঞান মানে কেবল পড়া নয়, উপলব্ধি। যে আত্মাকে জানে সে সুখে দুঃখে লাভ ক্ষতিতে সমান থাকে। ব্রহ্মজ্ঞানীর কাছে সমস্ত জীবনই পূজা। কাজ, কথা, চিন্তা সবই ঈশ্বরের উদ্দেশ্যে। আত্মজ্ঞান মানে অন্তরে চিরশান্তি, যেখানে আর কোনো প্রশ্ন থাকে না। ঈশ্বরকে পাওয়া মানে নিজেকে হারানো নয়, বরং পূর্ণ হওয়া। আত্মজ্ঞানীর কাছে কেউ ছোট কেউ বড় নয়, সবাই একই চেতনার রূপ। যে নিজের আত্মাকে চেনে সে পৃথিবীর শাসক নয়, সেবক হয়। আত্মসিদ্ধি মানে আমি থেকে আমরাতে উত্তরণ। ব্রহ্মজ্ঞান মানে সুখের জন্যে বাইরের ওপর নির্ভর না করা। আত্মজ্ঞানীর আনন্দ নিঃশব্দ কিন্তু অগাধ। জ্ঞানী জানে সে কিছু জানে না, এই বিনয়ই তার শক্তি। ব্রহ্মজ্ঞান মানে জগতের ভেতরে থেকেও অজগতের মতো থাকা। যে আত্মাকে চেনে সে আর ফিরে আসে না দুঃখের জগতে। তুমি আত্মা, তুমি অমর, তুমি ঈশ্বরেরই অংশ। এই জ্ঞান যখন হৃদয়ে জ্বলে ওঠে, তখনই মিথ্যা মিলিয়ে যায় আর শুরু হয় মুক্তির যাত্রা। বন্ধুরা, গীতা আমাদের শেখায় ভগবান দূরে নন, তিনি আমাদের ভেতরেই আছেন। যখন মন শান্ত, হৃদয় প্রেমে পূর্ণ আর কর্মে সততা, তখনই আমরা তার সান্নিধ্যে পৌঁছাই।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের জানাই প্রণাম, ছোটদের ও বন্ধুদের অসংখ্য ভালোবাসা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।